সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি একেবারে উত্তরবঙ্গের বর্ডারহাট এলাকা সোনাইচন্ডীহাট চাঁপাইনবাবগঞ্জে। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি দেশি শাহীওয়াল, নেপালি গির এবং ব্রাহ্মা জাতের যে বকনা বাচ্চাগুলো আছে, যেগুলো অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে, সেই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে এক এক করে আপনাদেরকে দেখাতে পারবো। আর ভাই অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং ছাড়ি। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামতটি আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। এই যে এখানে দেখতে পাচ্ছি একটা কোয়ালিটি সম্পন্ন গরু কাকা নিয়ে দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ। একটু দাম দর জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
আমি একটা এনেছি, এক পিস বাড়ি।
একটাই নিয়ে এসেছেন। এটা বাড়ির নাকি ব্যবসার? বাড়ির গরু। কেমন চাচ্ছেন এটার দাম?
এটার দাম ছিয়াশি।
ছিয়াশি হাজার চা হচ্ছে। দর্শক চুপড়িগুলো দেখেন, যাতে কি এটা বলতে পারবেন?
হ্যাঁ, এটা এটা হলো সাহিলাল,
যাতে কি? হ্যাঁ, শাহীওয়াল। এই যে দর্শক, যাতে কিন্তু শাহীওয়াল। এই যে মাশাআল্লাহ, একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে কাকা এটার?
পঁচাত্তর ছিয়াত্তর বলছে।
পঁচাত্তর ছিয়াত্তর বলে। লোক কিন্তু কাকার কেটে গেছে অনেকটাই।
পা কেটে গেছে চাচা। যেমনি ই করেছে
ধরে ধরে দেখেন, এই যে দেখেন কি অবস্থা হয়েছে কাকার। দর্শক একেবারে প্রচন্ড কাদা হাটে, গরু কিন্তু লাথি গুতা লাগলে পায়ে পা খাম হয়ে যাবে এক একটা আপনাদের। এই যে কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই
একটাই। কত যাচ্ছেন এটার দাম?
বাষট্টি,
বাষট্টি। পাটিরা কেমন দাম দিচ্ছে এটা?
তেরপান্ন পেয়েছে,
তিপ্পান্ন বলে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
পাঁচ ছয়।
এই যে দর্শক ছাপ্পান্ন না, এই যে ছাপ্পান্ন হলে ছেড়ে দিবে। দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ, আপনারা এসে দেখে শুনে তারপরে দাম দর করে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে প্রচুর আছে, দেখেন ভাইরা নিয়ে এসেছে, এক একটাকে খাওয়ানো হচ্ছে, এগুলো লাটে আছে আর কি, কয়েক পিস। একটু দাম জানাই চলেন। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে ভাই।
কয় পিস নিয়ে এসেছেন ভাই আজকে?
ভাই এসেছিল সাত পিস, দু পিস পেয়েছি, পাঁচ পিস আছে এখন।
পাঁচটা আছে না?
হ্যাঁ, কাস্টমার ভালো ভাই।
কাস্টমার কেমন দেখতেছেন আজকে? ভালো না না? আগের তুলনায় বাজারে কি অবস্থা?
বাজার ভাই ভালোই, খারাপ নয় ভাই।
বাজার ভালোই না? এগুলো কেমন চাচ্ছেন পার পিস?
বাহাত্তর করে চার্জ ভাই, ষাট করে বলছে,
ষাট করে হলে বেচে দিবেন লাটে না?
বলছে ষাট।
ষাট করে বলছে আর কি, সবগুলো একসাথে।
না বলে আলাদা, এ দুটো আলাদা।
এ দুটো আলাদা, ওই দুটো আলাদা। এগুলো ষাট করে বলছে।
হ্যাঁ,
এই যে এগুলো ষাট করে বলছে আর কি। দেখেন দর্শক, অলরেডি দামাদামি হচ্ছে, এই দুটা ষাট করে বলছে আর কি।
দেখেন মাশাআল্লাহ, এই দুটা ষাট করে বলছে, এগুলো দেখতেছে। অলরেডি বেচা কেনার ভাব লেগে গেছে হাটে। আপনার সামনে যাই, অলরেডি কিন্তু বেচা কেনার ভাব লেগে গেছে হাটে, যেটা বারবার বলছিলাম আপনাদেরকে, অলরেডি বেচা কেনার ভাব লেগে গেছে। দেখেন প্রচুর আমদানি, কাস্টমারও অলরেডি নেমে গেছে গরুগুলো কেনার জন্যে। দেখেন মাশাআল্লাহ, আমদানির অবস্থাটা দেখেন। এই যে কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
দশ পিস।
দশ পিস। বাজার কেমন লাগতেছে আজকে?
বাজার খুব ভালো লয়,
খুব ভালো না? না আগের তুলনায় পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
মোটামুটি পাঁচ দশ হাজার টাকা পড়বে।
পাঁচ থেকে দশ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। কাস্টমার কেমন দেখেন?
কাস্টমার খুব একটা নাই তো।
খুব একটা নাই আজকে না? আজকে কম লাগতেছে। এগুলো সবগুলো যদি কেউ গড়ে নিতে চায়, গড় কত করে রাখছেন দাম এগুলো?
কোনটা চাইছে চাচ্ছি পঁচানব্বই, কোনটা চাইছে পঁচাশি, কোনটা চাইছে পঁচাত্তর।
মানে বিভিন্ন দামের আছে।
হ্যাঁ,
এই যে সর্বনিম্ন কত?
সর্বনিম্ন ধরলাম বাহাত্তর,
বাহাত্তর। আর সর্বোচ্চ
পঁচানব্বই।
পঁচানব্বই। এই যে দর্শক, সর্বনিম্ন বাহাত্তর আর সর্ব সর্বোচ্চ পঁচানব্বই। এর মধ্যে এই গরুগুলো আছে। সবগুলো এক এক করে ওইভাবে দেখানো সম্ভব হয় না আপনাদেরকে, বুঝতে পারতেছেন আমদানি প্রচুর, কোনটা রেখে কোনটা দেখাবো। দেখেন এক এক করে দুইটা করে দেখাশোনা চলতেছে আর কি। এই বকনা বাচ্চাগুলো আমদানি দেখেন, এই যে দেখাশোনা চলতেছে মাশাআল্লাহ। খাওয়া দাওয়ার রুচিও কিন্তু এগুলোর ভালো আছে। এই যে বাইরে বের করে দেখা হচ্ছে আর কি এই বকনা বাচ্চাগুলো। দেখেন মাশাআল্লাহ, এগুলো প্রচুর পরিমাণে আছে, কিন্তু প্রচুর পরিমাণে আছে। এসে দেখে শুনে তারপরে দাম দর করে নিতে হবে আর কি। একটু সামনে যাই, এক এক করে দেখাশোনা চলতেছে আর কি, সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। কাকা কয়টা নিয়ে এসেছেন আজকে?
ছটা লেসু বাবা, বেচা হয়ে গেছে আমার, বাজার ভালো আমার।
বাজার ভালো না?
হ্যাঁ বাজার ভালো বাবা, প্রচুর কাস্টমার।
বাজার ভালো। কাস্টমার কেমন দেখলেন? প্রচুর কাস্টমার আজকে।
হ্যাঁ কিন্তু কাটার বাজার খারাপ বাবা, পশলা পাটের ভালো।
পোষা পাটির ভালো না?
হ্যাঁ কাটা বাজার খারাপ,
আগের থেকে পার পিসে কত টাকা বেশি বা কমে বিক্রি হল?
মোটামুটি চার হাজার পাঁচ হাজার করে বেশি পার পিস
পার পিস চার হাজার পাঁচ হাজার বেশি মাশাআল্লাহ।
বেশি।
তাহলে সব বেচা হয়ে গেছে না?
বেচা হয়ে গেছে বাবা, বেচা হয়ে গেছে আমার।
বেচা হয়ে গেছে। এই যে দেখেন দর্শক, বেচা হয়ে হয়ে গেছে কাকার বলতেছে, এগুলো দেখাশোনা চলতেছে। আমদানিও প্রচুর। একটু ঘুরতে ঘুরতে হাটের বাইরে চলে যাব। দেখেন আমদানি প্রচুর, বড় একটি বকনা বাচ্চা এখানে দেখেন মাশাআল্লাহ, হাটের সেরা একটি বকনা এই মুহূর্তে চাচা নিয়ে এসেছে। চাচা কয়টা নিয়ে এসেছিলেন?
কয়টা? এগারোটা। এটা কেমন চাচ্ছেন? মাশাআল্লাহ, এটা তো অনেক বড় বকনা একটা। কত চাচ্ছেন?
একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ। জাতে কি এটা?
দাঁত হয়নি।
জাতে কি কি জাত?
শাহীওয়াল।
শাহীওয়াল জাত। পাটিরা কেমন দাম দেয় এটার?
বলছে একশো,
একশো বলতেছে। কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
উপরে দশ।
একশো দশ। একশো দশ হলে ছেড়ে দিবে এটা। দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ, বিরাট বড় কিন্তু বকনা, এটা অনেক বড় বকনা। এই যে এপারে একটি দেখেন, আমরা গ্রাম অঞ্চলের ভাষায় যেটা বলি শোলপেটে, সেই অনুযায়ী একটা বকনা দেখেন মাশাআল্লাহ। কাকা কত চাচ্ছেন এটার দাম?
চাচ্ছি তো কাকা পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন। পাটিরা কেমন দাম দিচ্ছে এটা?
পার্টিরা কইছে আপনার সত্তর, দু হাজার কম সত্তর এরকমই কয়।
সত্তর পর্যন্ত উঠছে।
হ্যাঁ,
এই যে এই বকনাটার সত্তর পর্যন্ত এই মুহূর্তে উঠছে। জাতে কি এটা? কি জাতের?
এটা হলো সাইলা।
শাহীওয়াল জাতের। এই যে দর্শক, এটা কিন্তু শাহীওয়াল জাতের। এই যে কাকা বলতেছে মাশাআল্লাহ শাহীওয়াল জাতের। সর্বশেষ কত হলে ছাড়তে চাচ্ছেন?
ছাড়তে চাচ্ছি সর্বোচ্চ শেষ হলো তিয়াত্তর চুয়াত্তর এরকম হলে ছাড়তে চাচ্ছি।
সত্তর পার যাইতে হবে, চুয়াত্তর বাহাত্তর এরকম।
হ্যাঁ, সত্তর পার যেতে হবে। হ্যাঁ।
এই যে দেখেন দর্শক, গরু অলরেডি দেখাশোনা চলতেছে। হাটের মধ্যে কিন্তু অনেক সাবধানে চলতে হবে, প্রচন্ড কাদা। কাদার অবস্থা দেখেন, হাটে প্রচন্ড কিন্তু কাদা দেখা যাচ্ছে। আপনার এখানে অনেক গরুই কিন্তু হিটে আছে, কোনোটা আবার আপনারা এসে এক কথায় দেখে মিলিয়ে নিতে হবে আর কি গরুগুলো।